আসসালামু আলাইকুম। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অলৌকিক কিছু ঘটনা। ১ নাম্বার, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ নূরের তৈরি বলে তার শরীরের কোনো ছায়া ছিল না। মানুষের ছায়া কত ময়লা আবর্জনার উপর পতিত হয়, কত পশু পাখি অথবা মানুষের পায়ের তলায় পতিত হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহের ছায়া অপদস্থ হওয়া আল্লাহ তাআলার পছন্দ নয়। এজন্য আল্লাহ তাআলা তার দেহ ছায়াহীন করে তৈরি করেছেন। ২. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পথ দিয়ে চলতেন তখন এক খণ্ড মেঘ তার মাথার উপর ছায়া বিস্তার করে তার সঙ্গে সঙ্গে ভেসে বেড়াত। ৩. হজরত হালিমা বর্ণনা করেন, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার গৃহে আনার সাথে সাথেই রহমত বরকত প্রকাশ হতে লাগলো। এত পরিমাণ দুধ নির্গত হলো যে হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার দুধ ভাই একান্ত তৃপ্তির সাথেই দুধ পান করে ঘুমিয়ে পড়তেন। আর উটনির দিকে চেয়ে দেখতে পাই সেগুলোর স্তন দুধে পরিপূর্ণ হয়ে গেছে। ৪. হজরত হালিমা বর্ণনা করেছেন, তিনি কখনো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উলঙ্গ অবস্থায় রাখতে পারতেন না। সেরূপ করলেই তিনি চিৎকার করতেন। যতক্ষণ পর্যন্ত তার শরীরের উপর চাদর টেনে দেওয়া না হতো ততক্ষণ তিনি কাঁদতে থাকতেন, কাঁদা থামাতেন না। হালিমা বলেন, যেদিন হতে আমি জানতে পারলাম শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উলঙ্গ থাকতে পছন্দ করেন না, সেদিন হতে আর কখনো তাকে উলঙ্গ রাখিনি। তার দেহ আবৃত করে রাখার জন্য সর্বদা সজাগ দৃষ্টি রাখতাম। ৫. যে ভোরবেলায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নেন সেদিন বিশ্বের সবগুলো মূর্তি মাটির দিকে নত হয়ে পড়ে। ৬. বিশ্বনবীর মাতা মা আমিনা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, আল্লাহর কসম, আমার পুত্র জন্ম নিয়েই তার হাতগুলোকে মাটিতে রেখে মাথা আকাশের দিকে তোলে এবং চারদিকে তাকায়। এরপর তার থেকে একটি নূর বা আলো ছড়িয়ে পড়ে ও সে আলো সব কিছু দৃশ্যমান হয়। সেই আলোয় সিরিয়ার রোমানদের প্রাসাদগুলো দেখলাম এবং সেই আলোর মধ্যে একটি শব্দ শুনলাম, যাতে বলা হয়েছে, সর্বশ্রেষ্ঠ মানুষকে জন্ম দিয়েছ, তাই তার নাম রাখো মুহাম্মদ। ৭. বিশ্বনবীর অলৌকিক ঘটনা বইয়ের ৪৭ পৃষ্ঠায় বর্ণিত হয়েছে, হজরত হালিমা রাদিয়াল্লাহু আনহা এর স্তন পান করার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু তার একটি মাত্র স্তন থেকে দুধ পান করতেন এবং অন্যটি তার দুধ ভাইয়ের জন্য রেখে দিতেন। এমনকি হজরত হালিমা রাদিয়াল্লাহু আনহু জোর করেও দ্বিতীয় স্তন থেকে দুধ পান করাতে পারতেন না।
বিশ্বের ইতিহাসে এমন ইনসাফপূর্ণ আচরণের শিক্ষা আর কোথাও পাওয়া যাবে না। এটা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশ্রেষ্ঠ মোজেজার অন্তর্ভুক্ত। ৮. মোট চারবার বিভিন্ন সময়ে বুক বিদারণ করা হয়, অর্থাৎ নবীজির বুক কেটে নাড়িভুঁড়ি বের করে ধুয়ে আবার স্থাপন করা হয়। ৯. বনের ভেতর একটি মা হরিণকে শিকারীগণ গাছে বেঁধে রাখে। বাচ্চাদের জন্য হরিণটি কাঁদছিল। নবীজির খুব মায়া হলো, তাই বাঁধন খুলে দিয়ে নিজেকে বেঁধে হরিণকে ফিরে আসতে বলে। বাচ্চাসহ মা হরিণটি ৩ দিন পরে ফিরে আসলো। নবীজির কান্না দেখে বনের সকল পশু পাখি ৩ দিন খাবার খাওয়া ছেড়ে দিয়েছিল। হরিণের মুখ থেকে কৃতজ্ঞতা সহ মানুষের কথা বের হলো। ১০. রাসুল না থাকলে আমরা জানতেই পারতাম না আমাদের স্রষ্টা কে। তিনি আমাদের সাথে অন্যান্য নবী রাসুলদের সাথেও পরিচয় করিয়ে দিয়েছেন। তিনি ইচ্ছা করলে অন্যান্য নবী রাসুলদের সাথে পরিচয় না করিয়ে দিয়েও মুসলিমদের রাসুল থাকতে পারতেন, কিন্তু তা তিনি করেননি। আমাদের রাসুলই শ্রেষ্ঠ রাসুল, সর্বপ্রথম ও সর্বশ্রেষ্ঠ নবী।